লাপুরে ফুল্লোরা মন্দিরে বার্ষিক উৎসব উপলক্ষে মেলার শুভ সূচনা সতীপীঠ ফুল্লোরা মন্দিরের বার্ষিক উৎসব ও মেলা এবছর একশো সাতাশতম বর্ষে পদার্পণ করেছে রবিবার মাঘী পূর্ণিমা উপলক্ষে ফুল্লোরা মন্দিরে অসংখ্য ভক্তদের সমাগম লক্ষ্য করা যায় এছাড়াও সারাদিন ধরে সংশ্লিষ্ট মন্দির প্রাঙ্গনে লক্ষাধিক মানুষের সমাগমে চলতে থাকে বিশেষ পুজো অর্চনা এই পুজো বার্ষিক উৎসব উপলক্ষে সোমবার বিকেলে আনুষ্ঠানিকভাবে এই মেলার শুভ সূচনা করেন বিধায়ক অভিজিৎ সিংহ এছাড়াও উপস্থিত ছিলেন মহকুমা শাসক ডক্টর অনিমেশ কান্তি মান্না মহকুমা পুলিশ আধিকারিক রেকি আগরওয়াল বিডিও শিশুতোষ প্রামাণিক প্রমুখ মেলার অনুষ্ঠান মঞ্চ থেকেই এদিন প্রকাশিত করা হয় মেলার স্মরণিকা মেলা উপলক্ষে প্রতিদিন থাকছে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক ও বিনোদনের অনুষ্ঠান বিধায়ক অভিজিৎ সিংহ বলেন মেলা সকলের মিলন ক্ষেত্র সেখানে রাজনীতির ঊর্ধ্বে উঠে সমস্ত মানুষ একত্রিত হন তিনি আরো বলেন এবছর তেইশ দিনের মেলা হলেও আগামী বছর থেকে এই মহামেলার সময়সীমা বাড়িয়ে মাস করার পরিকল্পনা রয়েছে অত্যন্ত আনন্দের যে প্রত্যেক বছরের মতো এবছরও আমাদের লাভপুর ঐতিহাসিক এবং স্বনামধন্য যে আমাদের মেলা সেই মেলার আজকে শুভ উদ্বোধন হল মাননীয় মহকুমা শাসক ডাক্তার অনিমেষ কাঞ্জিলাল এবং আমাদের মাননীয় এস ডিপিও সাহেব শ্রী রিকি আগরওয়াল এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সহসভাপতি মান্নান সাহেব তরুণবাবু মেলার সভাপতি সম্পাদক শোভন চৌধুরী এবং আমাদের সাবিনা সকলে আমাদের পাশের ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি সোমনাথ প্রাক্তন সভাপতি সোমনাথ সাধু প্রশান্ত সাধু এবং এইখানকার প্রধান উপপ্রধান জনপ্রতিনিধি সবাই ছিলেন এবং অত্যন্ত আনন্দের যে আজকে প্রায় কুড়ি বাইশ দিন ধরে আগামী কয়েকটা দিন আনন্দের মধ্যে সবাই থাকবে যাত্রা গান অর্কেস্ট্রা তারপরে সনাম আর্টিস্টরা আসবেন নাচের প্রোগ্রাম আছে এবং গ্রামের মানুষের অত্যন্ত প্রিয় আলকাপ সেটা পঞ্চর সেটাও হবে এই নিয়ে একটা আনন্দ দোকান টোকান অনেক বসেছে এবার প্রায় সাড়ে পাঁচশোর উপর দোকান বসেছে এবং আমরাও সন্ধ্যেবেলাতে এসে এখানে আমাদের যে মেলা কমিটি অফিস সময় কাটাবো আমি তরুণ মানদান্দা সোহন বাদাম টাদাম খাবো চাটা খাবো তরুণরা ব্যবস্থা করে প্রত্যেক বছর বিশেষ আকর্ষণ কী রয়েছে বিশেষ আকর্ষণ হচ্ছে বিভিন্ন শিল্পীর গান এবং এবার চার রাত্রি যাত্রা সবগুলোই খুব ভালো যাত্রা বলছে দেখার পর আরও আমরা বুঝতে পারবো কিন্তু তারা সারা বাংলাতেই যেসব যাত্রাগুলো নাম করেছে সেই সব যাত্রা আসছে আস্তে আস্তে দেখা যাচ্ছে দেখুন আমি একটা কথা বলি যত দিন যাচ্ছে এটা তো বোঝেন যে মানুষের জীবন জটিল হচ্ছে টেনশান হচ্ছে আগে মানুষের পরিধি ছিল তার গ্রাম এখন মানুষ ঘোরাঘুরি করছে ব্লকে মহকুমায় জেলায় তারপরে বাংলায় বা সব মানুষদের তো ঘোরাফেরা অনেক বেড়েছে স্বাভাবিক যত বিজ্ঞান এগোবে সমাজ এগোবে বেরোচ্ছে তাহলে মানুষের চিন্তাও বাড়ছে তাহলে এই যে আনন্দ এই আনন্দটা কিন্তু এই কয়েক দিনের জন্যে সারা বছর নিশ্চয় আনন্দ থাকে কিন্তু এইরকম আনন্দ হয় না এই যে একটা মহিলারা বিশেষ করে আমাদের এই প্রোগ্রামগুলো কেন করা জানেন বিশেষ করে মহিলাদের জন্যে এখনও তো আমাদের একটু কনজারভেটিভ সোসাইটি বুঝেন তো আমাদের এখনও মহিলাদেরকে চট করে একা বাইরে গিয়ে দেখুন ছেলেদের সুবিধা আছে যে ধরুন সায়েন্সিয়াতে একটা বড় কোনো অনুষ্ঠান যেতে পারে রামপুর আছে দুর্গাপুরে হচ্ছে ধরুন কোনো বড়ো একটা নাইট হচ্ছে যেতে পারবে কিন্তু গ্রামের মহিলাদের পক্ষে যাওয়া সম্ভব তো সেই জন্য আমাদের উদ্দেশ্য এটাই যে গ্রামের মহিলারা টোটো করে অটো করে আসুক ছেলেপিলে নিয়ে আসবে একটু যাত্রা শুন নাটক শুনবে গান শুনবে একটু আর্টিস্টদেরকে ভালো ভালো গানের শিল্পীদেরকে তো এটা মূলত মহিলা গ্রামীণ মহিলাদের জন্য আমরা এই সময়টা বাড়াচ্ছি আপনাকে অন্তর থেকে বলছি দেখুন তাদের সারা দিন ধরে রান্না বান্না ঘরের কাজ ছেলে মেয়ে মানুষ করা ছেলেদের তবু বাড়ির বাইরে অনেক কাজ থাকে কিন্তু মেয়েদের কী কাজ থাকে বলুন তো এই যে মেলাকে কেন্দ্র করে তো আর বাড়িতে থাকবে না তাদের বলবে যাবো সন্ধেবেলায় চলো যাবো তো এই যে তারা আসবে দেখবে এটাতেই আমার আনন্দ আজ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন মাধ্যমিক তাদের সব সবথেকে বড় পরীক্ষা কারণ স্কুলের গণ্ডি পেরিয়ে প্রথম পরীক্ষা হচ্ছে এটা ভয়ের কোনো কারণ নেই সুন্দর পরিবেশে পরীক্ষা হচ্ছে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু সালে মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে আপনি দেখতে পাচ্ছেন প্রত্যেক বছর কোথাও কোনো অশান্তি নেই শান্তিপূর্ণভাবে পরীক্ষা হচ্ছে তাদেরকে আমাদের শুভেচ্ছা থাকলো সকলের তরফ থেকে আমি শ্রী তরুণ চক্রবর্তী আব্দুল মান্নান সাহেব শোভন চৌধুরী আমাদের সকল ব্লক নেতৃত্ব সকলের তরফ থেকে অভিনন্দন ভালো করে পরীক্ষা দিন এবং যদি কোথাও কোনো সমস্যা হয় আপনারা প্রশাসনের সাথে যোগাযোগ করুন আপ দেখে হ্যাঁ নিউজ ইউএনআই